আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো চলে আসলাম প্রকৃতির সৌন্দর্য নিয়ে, সুন্দর সরিষা ফুল দেখানোর জন্য। আপনারা দেশের এই পরিস্থিতিতে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর সবার ভালো কিছু কামনা করে শুরু করছি আজকের প্রকৃতির দৃশ্যগুলো দেখানোর জন্য। ফজরের সালাদের পর ইনশাল্লাহ হাঁটতে হাঁটতে বিভিন্ন ক্ষেতের কাছ দিকে আসলাম। দেখেন কত সুন্দর আসলে, যেটা মানুষ যদি কষ্টেও থাকে সেই কষ্টটা এই দৃশ্য দেখলে এই কষ্টটাও আমাদের কাছ থেকে সরে যায়। এই সবুজ প্রকৃতি দেখলে সুন্দর এই সরিষা ফুল এক সময় কেমন ছিল যে সরিষাগুলা, এখন সেই সরিষাগুলো দেখেন দেখার মতো। আমি প্রতিদিনই সকালে পারি আর আপনার বিকালে হোক চেষ্টা করি প্রকৃতির সাথে দেখা করার জন্য। আজকে সে এক প্রকৃতি আপনাদের দেখানোর জন্য আসলাম। দেখেন যে শুধু ফুল আর ফুল, ইনশাল্লাহ দেখার মতো। আপনারা আসলেও ভালো লাগবে, যেই আসুক না কেন এই ক্ষেতের কাছে আসলে সবারই ভালো লাগবে ইনশাল্লাহ। দেখেন খুব সুন্দর দৃশ্য, যেটা মানুষ মনকে সুন্দর করে দেয়। এখানে দেখেন তাল গাছ আছে, হয় এখনো কিছু গাছে তাল দেখা যাচ্ছে, ভাবাই যায় মনে হয় এই গাছে বারো মাসে তাল ধরে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওই যে দেখেন তাল, হ্যাঁ এখানে তালের অবস্থাও দেখা যায়। সবকিছু মিলিয়া ইনশাল্লাহ। তারপর দেখা যাচ্ছে হইল মরিচ গাছ, সুন্দর প্রকৃতির যে মরিচ, এখানে মরিচ গাছও আছে আমরা দেখতেছি। তারপরে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হ্যাঁ সব দৃশ্য। আস্তে আস্তে আর একটা স্থানে যাব, যেটা কালকে আপনাদের বলছিলাম, হ্যাঁ কবরস্থানে। আসলে উদ্দেশ্য শেষ পর্যায়ে সেই কবরস্থানে যাব।
হাঁটতে হাঁটতে আমাদের এখানে একটা খেলার মাঠ আছে। কিছুক্ষণ পর আমরা আমি সেই খেলার মাঠের কাছাকাছি যাব। আপনারা সেই খেলার মাঠটা উপভোগ করবেন। আর একটা বিষয় হলো, খেলার মাঠের পাশে একটা স্কুল আছে, যে স্কুলের নাম জেকে প্রাথমিক বিদ্যালয়। এখানে একটা স্কুল করা হয়েছে, স্কুলটাও দেখতে অনেক সুন্দর। আর বিষয়টা হলো, শিক্ষা ব্যবস্থা অনেক ভালো, ছাত্র সংখ্যা কম হলেও যে শিক্ষার ক্ষেত্রে খুবই তাদের ডিসিপ্লিন সুন্দর করে এখানে আপনার হলো পড়ানো হয়। যে স্কুলটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব আস্তে আস্তে। আমি হাঁটতে হাঁটতে সেই স্কুলের কাছাকাছি যাচ্ছি। এটাকে বলে ভুট্টা ক্ষেত, এটা ভুট্টা ক্ষেত। আর এখানে অনেক বিভিন্ন গাছগাছালি, ওইখানে একটা বেত গাছ কিনেন চিনেন কিনা, বেত গাছ ওইখানে আছে। আর এটা একটা সোনার ভিটা, সেই ভিটার পাশ দিয়ে রাস্তায় ওদিকে যাইতে হয়। আপনাদেরকে বলছিলাম সেই স্কুল, ওই যে এটা হলো জেকে প্রাথমিক বিদ্যালয়। আপনারা দেখছেন সুন্দর করে একটা স্মৃতিসৌধ সাজানো স্কুল। এই আমরা এখন আস্তে আস্তে সেই আমাদের গ্রামের সেই কবরস্থানে চলে যাব, যেখানে গেলে মানুষের মন অটোমেটিক পরিবর্তন হয়। যার জীবনে পরিবর্তন হবে না, সেও যদি এই কবরস্থানে মানুষ আসে তাহলে সেই পরিবর্তন হয়। প্রত্যেকটা মানুষেরই আসলে প্রতিদিন একবার হলেও, আমার মনে হয় প্রতিদিন একবার হলেও কবরস্থানে উপস্থিত হইলে তার জীবনে অনেক পরিবর্তন করা সম্ভব। কারণ কবরস্থান এমন একটা স্থান যেটা মানুষকে মনে করে দেয় যে আমি শেষে এখানে আসবই, আমি শেষ সময় এই কবরস্থানে আমার এই এই বাড়িতে আসতে হবে। যে বাড়ির জন্য মানুষ হাজারো যুদ্ধ করে, যে মানুষ বাড়ির জন্য মানুষ অল টাইম পরিশ্রম করে যায়, কিন্তু শেষ পর্যায়ে সাদা কাফন পনেরোশো টাকার সম্পত্তি নিয়ে এসে এই এরকম একটা স্থানে পৌঁছায়। আসলে সেই ক্ষেত্রে বিশেষ মনে করি আমি যে একটা মানুষ সত্যি কথা যদি তাকে পরিবর্তন করতে চায় তাহলে কবরস্থানে উপস্থিত হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। সে প্রতি মাঝে মাঝে যদি কবরস্থানে আসে, প্রতিদিন না পারলেও সপ্তাহে দুই দিন আসলো, তাহলে পরিবর্তন হওয়া সম্ভব আমি মনে করি। আমার দৃষ্টিকোণ থেকে, আমার দিক থেকে আমি যেটা বললাম যে সে কবরস্থানে আসলে সে পরিবর্তন করা সম্ভব। হ্যাঁ, আসলে সব কিছুর শেষ, সব কিছুর শেষে হ্যাঁ একটাই বিষয়টা হলো নিজেকে পরিবর্তন করা। আর পরিবর্তনের একটা রাস্তাই, সে যদি ইসলামের দিকে হয়, কোরআন হাদিস ভিত্তিক শিক্ষা ব্যবস্থা হয় এবং নিজেকে নমনীয় ধৈর্যশীল রাখতে চায়, তাহলে সে পরিবর্তন হবে। একটা জিনিস সবসময় ভাবতে হবে, আমি এই দুনিয়া থেকে দুনিয়াতে থাকবো না, চলে যাব আজ হোক। এই বিষয়টা সবসময় মনে রাখতে হবে যে আমি কাকে কি শক্তি বাহাদুরি করছি, আমার নিজের শক্তিকে দেখাচ্ছি যে আমার আমি এরকম শক্তিশালী, অর্থবিত্ত, সম্পদশালী, কিন্তু দেখেন জিরো, হাজারো কোটি কোটি টাকা তাদের, যাদের কোটি কোটি টাকা তারাও শেষ সময়ে জিরো পকেটে কিন্তু এখানে আসতে হয়। কি নিয়ে আসে সে? আল্লাহ তাআলা আমাদের পাঠানো হয়েছে যে তুমি, তোমাকে দুনিয়ায় পাঠানো হলো, তুমি আমার জন্য কি নিয়ে আসতেছ? পরীক্ষা স্বরূপ। আমরা আসলে বুঝি না, আমরা চিনি না। দেখেন ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাবা মাকে ভালোবাসবেন, মানুষের সাথে সম্মান দিয়ে কথা বলবেন এবং মানুষের সাথে ভালো ব্যবহার করবেন। মানুষ জানি আপনার আচরণে, আপনার কথায়, আপনার ব্যবহারে কোনোভাবে কষ্ট না পায়। আমার জন্য দোয়া করবেন, আমিও যেন মানুষের সাথে ভালো আচরণ করতে পারি, ভালো ব্যবহার করতে পারি, মানুষের সাথে হ্যাঁ মানুষকে উপকার করতে পারি। হ্যাঁ, এই বিষয়টা সবসময় বিষয়টা মনে থাকার বিষয়। সবাই ভালো, আসসালামু আলাইকুম।